হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছে নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে নিপা থেকে একটা জর্জেট থাকবে, মানে বিভিন্ন আইটেম থাকবে, সীমারের মধ্যে থাকবে।
জর্জেট, সীমার, আবার দু একটা সুতিও মনে হয় আছে।
হ্যাঁ,
ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন, মানে বিভিন্ন কালেকশন আজকে খুবই কম প্রাইজে ভাইয়ারা দিয়ে দিবে। এটা কিন্তু থাকছে সীমার জর্জেট, কাজ করা আছে, অনেক সুন্দর ভেলভেট টাইপের।
এটা হচ্ছে সীমারের উপরে গ্লেজি সুতা দিয়ে কাজ করা আছে বেশি। জি,
দেখেন আড়াই হাত বহর, যেটা আপনাদের ইচ্ছা করতে পারবেন, মানে শাড়ি গাউন যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন।
সব কিছুই তৈরি করতে পারবেন,
এই যে এইটা যেমন দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন, যা ইচ্ছা তৈরি করতে পারবেন।
কিন্তু যে কোনো কিছু তৈরি করতে পারবেন।
কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে, ফুল আড়াই হাত বহর আছে।
ফুললি আড়াই হাত বহর আছে, ঠিক আছে?
এই যে জর্জেটের মধ্যে কিছু কাজ করা কালেকশন দেখেন, নিচের দিকে পাড় টাইপের করা আছে, অনেক সুন্দর, একদম সফট জর্জেটের মধ্যে।
জি, আড়াই হাত বহর, এটাতে কালার আছে।
এটার বেশ কয়েকটা কালার আছে, ডিজাইন আছে, দেখেন যেটা যার যেটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে।
এটা
এগুলো আজকে গজ কত করে থাকবে ভাইয়া?
এগুলো গজ থাকবে, খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকে মাত্র একশো টাকা,
আলাদা আলাদা একশো টাকা, সবগুলো সেম দাম থাকবে তাই না?
সবগুলোই সেম দাম থাকবে।
একশো টাকা পার গজে আজকে এত সুন্দর সুন্দর জর্জেট কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন। এটা কিন্তু অনেক সুন্দর, এটা সুতির মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, এটাও একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এই যে এটা সুতি থাকছে, এটা কটন কাজ করা আছে।
এটাও কিন্তু অনেক সুন্দর, কোয়ালিটি খুবই সুন্দর হবে। দেখেন যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
এগুলো আবার আলাদা, এগুলো সীমারের মধ্যে,
এগুলো কিন্তু অনেক ভালো কোয়ালিটি, দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। কম দামে একদম সেরা মানের কালেকশন, একশো টাকা পার গজ মাত্র।
এটাও সুন্দর।
এগুলো অনেক সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন কালেকশন, সেগুলো আপনারা মাত্র একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন, যেটা দেখছেন সেটাই পাবেন, যার যেটা ভালো লাগে। অনলি একশো টাকা পার গজ, যেটাই নেবেন একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর আপনারা যদি ভিডিও কলে দেখতে চান ভাইয়ারা দেখায় দিবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিন দিনে সারা বাংলাদেশ হোম ডেলিভারি। লাস্ট।
দেখেন এটা হচ্ছে last collection, Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।